নমস্কার বন্ধুরা, আজকে আমাদের বিষয়বস্তুটি হলো দান। আমাদের ধর্মে সংস্কৃতিতে দান একটি খুব ভালো এবং পবিত্র জিনিস হিসেবে মানা হয়, কিন্তু কোন দানটি করবেন এবং কোন দানটি করবেন না সেটা একটু ভেবে করবেন, কারণ আপনাদের ভুল দানে আপনাদের সংসারে, আপনাদের জীবনে অন্ধকার নেমে আসতে পারে, বড় ক্ষতি হতে পারে। সাধারণত আমরা পুরনো জামা কাপড় যেগুলো পরি না, সেই জামা কাপড়গুলো দান করে থাকি। এখানে আমি কিন্তু পুরনো জামা কাপড় দানের কথা বলছি না, আমি বলছি যখন আপনি জামা কাপড় দান করবেন মনে রাখবেন যেন ছেঁড়া জামা কাপড় কাউকে দান না করেন। জামা কাপড়ের রং উঠে যাওয়া এমন জামা কাপড় আপনি তো দান করতে পারেন, কিন্তু যে জামা কাপড় ছেঁড়া, বিভিন্ন ধরনের ফুটো ফাটা ছিদ্র রয়েছে, সেই জামা কাপড় কাউকে দান করবেন না। এর সাথে সাথে পুরনো জুতো, আপনি পুরনো ইউজ করা জুতো তো কাউকে দান করতে পারেন, কিন্তু অনেক জুতো এরকম আছে যেগুলো ফাটা ছেঁড়া হয়। এরকম ফাটা বা ছেঁড়া জুতো আপনি কাউকে কোনোদিনও দান করবেন না। কারণ ফাটা বা ছেঁড়া জুতো কাউকে দান করা হয়, আপনার সাথে সাথে আপনার সংসারের লক্ষ্মীও তার কাছে চলে যাওয়া হয়। আপনার জীবনে যে সুখ সমৃদ্ধি সেগুলো অন্যের কাছে চলে যায়। আপনি পরেছেন, ইউজ করছেন, সুন্দর জিনিস আছে, সেগুলো আপনি দান করতে পারেন। ছেঁড়া জামা কাপড় এবং ছেঁড়া জুতো অন্যকে দান করা মানে দুর্ভাগ্যকে নিমন্ত্রণ করা। একটা জিনিস মনে রাখবেন, এই সব জিনিসগুলো অন্যকে দান করা মানে শনিকে নিমন্ত্রণ করে আনা, শনির প্রকোপকে নিমন্ত্রণ করে আনা। এর ফলে আপনার জীবনে যে কাজগুলো হচ্ছিল সেই কাজগুলো হবে না, কোনো ভালো কাজ আপনি করেছেন সেই ভালো কাজটি খারাপ হয়ে যাবে এবং আপনাদের জীবনে যে লাইফস্টাইল রয়েছে সেই লাইফস্টাইলের উপর বিভিন্ন ধরনের প্রবলেম আসবে। সুতরাং কখনো ভুল করে এই কটা জিনিস, ছেঁড়া ফাটা জুতো এবং ছেঁড়া ফাটা জামা কাপড় কাউকে দেবেন না। এতে আপনার দুর্ভাগ্য আসবে, আপনার যে সৌভাগ্য আছে সেটি তার কাছে চলে যাবে। এরকম যদি আপনারও কোনো সমস্যা থাকে, সেই সমস্যা হলে আমাদেরকে বলবেন, আমরা চাইবো আপনার সমস্যা হান্ড্রেড পার্সেন্ট সমাধান করতে। আর আমাদের চ্যানেল যদি আপনাদের ভালো লাগে, এরকম টিপস পেতে যদি আপনাদের ইচ্ছে করে, তাহলে আমাদের চ্যানেলটিকে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকে এটুকু রাখছি, নমস্কার।